দুর্গাপুজোকে কেন্দ্র করে সন্দেশখালীতে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। দুই গোষ্ঠীর সংঘর্ষে আহত চার। ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা সন্দেশখালীর খুলনা জুড়ে। বসিরহাটের সন্দেশখালী থানার খুলনা গ্রাম পঞ্চায়েতের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 2014 সাল থেকে 2024 সাল অবধি এই এলাকায় দুর্গাপুজো করে আসছিল দক্ষিণ খুলনা সার্বজনীন দুর্গোৎসব কমিটি। সেই কমিটি পূর্ব নির্ধারিত সদস্যদেরকে নিয়ে 2025 সালেও দুর্গাপূজা কমিটি গঠন করে পুজো করতে উদ্যোগী হয়। তবে বিষয়টি নিয়ে বাদ সাধে এলাকারই আরেক তৃণমূল নেত্রী তনুশ্রী সরকার। তাদের বক্তব্য, বিগত 10 বছর ধরে একই কমিটি দক্ষিণ খুলনায় পুজো করে আসছে, এবার নতুন কমিটি গঠন করতে হবে, তারপরেই দক্ষিণ খুলনায় দুর্গোৎসব সম্পন্ন হবে। বিষয়টি নিয়ে দুপক্ষের মধ্যে একাধিকবার আলোচনা হলেও গতকাল বৃহস্পতিবার আলোচনার মধ্যেই দুপক্ষ বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ে। শুক্রবার এই বিষয়টি সমাধান করতে দুই কমিটির সদস্যকে সন্দেশখালী 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক ডেকে পাঠান। সেখানে উপস্থিত ছিলেন সন্দেশখালী থানার আধিকারিক সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। বৈঠক শেষে দুপক্ষের মধ্যে ফের সংঘর্ষ বাধে। তনুশ্রী সরকার, তনিমা গায়েন ও সমীর বৈদ্য সহ একাধিক নতুন কমিটির লোকজন চড়াও হয় খুলনা গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতি সত্যজ্যোতি সান্যালের দলের উপরে। পাল্টা সত্যজ্যোতির লোকজন তাদের উপর চড়াও হয়। দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। ঘটনায় আহত হয় অরূপ মণ্ডল, চপলেন্দু মণ্ডল ও মানবেন্দ্র দে সহ মোট 4 জন। তাদের মাথায় ও পায়ে ব্যাপক আঘাত লেগেছে বলে জানা গিয়েছে। তাদের উদ্ধার করে সন্দেশখালী গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে অরূপ মণ্ডল ও চপলেন্দু মণ্ডলের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে খুলনা এলাকায়। বিষয়টি নিয়ে সন্দেশখালী 2 নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি দিলীপ মল্লিক গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টি পুরো উড়িয়ে দিয়ে বলেন, দক্ষিণ খুলনায় একটি পুজো হয়, সেখানে গ্রামবাসীদের সঙ্গে পঞ্চায়েত সদস্যের একটি ঝামেলা হয়। সেখানে গ্রামবাসীদের সংখ্যা বেশি ছিল, মেম্বার পক্ষের সদস্য সংখ্যা কম ছিল। বিষয়টি নিয়ে সন্দেশখালী থানা হস্তক্ষেপ করে বিডিও অফিসে দুই পক্ষকে নিয়ে একটি বৈঠক হয়। সেখানে একটি মীমাংসাও করা হয়। বৈঠক শেষে গ্রাম সদস্যের পক্ষের লোকজন গ্রামবাসীর একজনের মুখে খামচে দেয়। তারপরেই দুপক্ষের মধ্যে বিবাদ শুরু হয়। পরবর্তীতে সন্দেশখালী থানার হস্তক্ষেপে বিষয়টি মিটে যাওয়ার পর সবাই সবার বাড়ি চলে যায়। এটা কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়, এলাকাবাসীদের সঙ্গে গ্রাম পঞ্চায়েত সদস্যের বচসা মাত্র। বিষয়টি প্রশাসনকে জানানো হয়েছে, তারা বিষয়টি নিশ্চয়ই খতিয়ে দেখবে।
স্যার, আমরা দক্ষিণ খুলনা ৫ নম্বর পাড়া থেকে আমরা থানায় গিয়েছিলাম বিডিও অফিসে।
মিটিং করতে। বিডিও ছিল, বড়োবাবু ছিল। মিটিং শেষ হলো, আমরা বেরিয়ে আসলাম।
হুম
সে রাস্তায় আশঙ্কা
হুম
মারধর করছে। এবার আমি তো নাম জানি না, ওনাদেরকে চিনি না, সব বাইরের ছিল, আমাদের গ্রামের থেকে ছিল,
হুম
তোমার দু চারজন ছিল, তাদের নাম জানি আমি, তাছাড়া আমি আর কারোর নাম জানি না।
হুম হুম।
অনেক লোক মেরেছে,
মানে দিলীপ মল্লিকের লোকজন ছিল কিছু
সেটা আমি বলতে পারবো না কাদের লোকজন ছিল।
মানে কি নিয়ে মূলত গন্ডগোলটা বাঁধে?
পূজা নিয়ে গন্ডগোলটা বেঁধেছে,
হুম হুম। কি গন্ডগোল হয়েছিল বলো বলো।
পূজা নিয়ে গন্ডগোল হয়েছে। দুই মানে রাত্রে ওরা এসে প্যান্ডেল ফ্যান্ডেল খুঁটি টুটি পূজা পূজা করেছিল।
হুম
এবার আমরা পুরাতন কমিটি ওখানকার,
হুম
ওরা নতুন করে আবার নতুন করে কমিটি করে পূজা করতে চাইছে।
হুম হুম।
আমরা বলেছি তোমরা সবাই এসো, আমরা একসাথে পূজা করব, তা ওরা মেনে নিচ্ছে না।
যারা নতুন পুজো করতে চাইছে তারা কারা?
আমাদের গ্রামেরই ওখানকার কিছু লোক,
তাদের নাম?
সুমনাথ কয়াল, সমীর বৈদ্য, মনিকা মণ্ডল, মনিকা মণ্ডল না,
হুম হুম। মনিকা তনুশ্রী।
তনুশ্রী সরকার।
তোমরা।